নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালোই আছেন। Protidiner Protikhkhar আরেকটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ আমরা pahalgam থেকে বেরিয়ে, pahalgam যে হোটেল থেকে আমরা ফ্রেশ হয়ে সবাই রেডি হয়ে বেরিয়ে pahalgam side scene দেখছি। আজ আমরা যাব আরু ভ্যালি ও betaab valley, এই দুটোই খুব ফেমাস জায়গা। আমরা এই দুটিই দেখব। আবার আজকেই আমরা এই pahalgam থেকে রওনা দিয়ে শ্রীনগর যাব, শ্রীনগর এয়ারপোর্ট। শ্রীনগর এয়ারপোর্ট থেকেই আজ রাতেই আমাদের ফ্লাইট আছে নেতাজি সুভাষচন্দ্র এয়ারপোর্ট, মানে আমাদের কলকাতা দমদম এয়ারপোর্ট। আজ আমরা রাতেই বাড়ি ফিরব। pahalgam থেকে আরু ভ্যালি যাওয়ার এই রাস্তাটার সাইট সিনগুলো শুধু একবার দেখুন, দু চোখ ভরে অনুভব করার মতো দৃশ্য, এত সুন্দর। সত্যিই বলছি, আজ বুঝতে পারছি যে কাশ্মীরকে কেন সকলে ভূস্বর্গ বলে। ভিডিও করছে সবাই, কিন্তু ভিডিও করেও মানে চোখে না দেখে বিশ্বাস করতে পারতাম না যে সত্যি প্রকৃতি এত সুন্দর হয়, এত মানে আশ্চর্য। এখন আমরা মেঘের মধ্যেই আছি, মেঘের ভেতরে আস্তে আস্তে আমরা পাহাড়ের উপরে উঠছি। দেখুন শুধু এক পাশটা কি অপূর্ব সুন্দর দৃশ্য।
এই সৌন্দর্য দেখে আমার একটা কথা বারবার মনে হচ্ছে। কি মনে হচ্ছে জানেন? মনে হচ্ছে যেন এই পাহাড় আর নদী একসঙ্গে একজনা অপর একজনের পরিপূরক হয়ে উঠেছে। হয়তো শুধু নদী থাকলেও ভালো লাগতো না, আবার শুধু পাহাড় হলেও ভালো লাগতো না। যেমন নদী ভালো লাগছে, পাহাড়ের গা দিয়ে বয়ে যাচ্ছে, তেমনি পাহাড়েরও সৌন্দর্য যেন দ্বিগুণ হয়ে উঠেছে। অপূর্ব সেই দৃশ্য দেখুন। এই যে আয়না দিয়ে আমাদের গাড়ির মধ্যে অনেকেই আছে, যাদেরকে একটু একটু করে দেখা যাচ্ছে গাড়ির আয়নাটা দিয়ে। আপনারা হয়তো লক্ষ্য করেছেন, আবার আরেকটু পরে গিয়ে দেখতেও পাবেন আমাদের সামনে আর একটা গাড়ি আছে, সেই গাড়িতেও আমাদেরই সবজন লোকজন আছে। আমরা দুটো গাড়ি এখান থেকে এই pahalgam থেকে রওনা দিয়েছি আরু ভ্যালি আর বেতাব ভ্যালি দেখার জন্য। এই যে প্রায় চলেই এসেছি, আর একটু আগিয়ে গেলেই কিছুক্ষণ বাদে আমরা আরু ভ্যালি পৌঁছে যাব। দেখুন এই যে আমাদের সেই গাড়ি সামনেই। আপনারা সবাই তো জানেনই যে কাশ্মীর একটা খুবই সেন্সিটিভ জায়গা, সেই জন্য এই জায়গায় কাশ্মীরের যেখানেই যাচ্ছি চারিদিকে সিআরপি জওয়ানরা রয়েছে। দেখুন ব্রিজটা, ছোট্ট ব্রিজটা কিন্তু অপূর্ব সুন্দর। এই যে দেখুন এখানেও কত লোকজন দাঁড়িয়ে আছে, এরাও মনে হয় সবাই ঘুরতে এসেছে। এই যে ইনি কিন্তু হচ্ছে আমাদের সিআরপি জওয়ানের সিভিল ড্রেসের কোনো অফিসার, উনি দাঁড়িয়ে আছেন, দেখছেন গাড়ি যাওয়ার, সব ড্রাইভারদের সাথে কথাও বলছেন। এই যে আমরা এখন আরু ভ্যালি ঠিক ঢোকার মুখে। আরু ভ্যালি ঢোকার আগে ছোট্ট একটা গ্রামের মধ্যে দিয়ে আমাদের গাড়িগুলো যাচ্ছে। গ্রামটা অপূর্ব সুন্দর একটি গ্রাম, দুপাশটা যেন সৌন্দর্যেই ভরা। ভগবান এখানে সৌন্দর্য ঢেলে দিয়েছে।
শুধু যে এই সৌন্দর্য আর এই গ্রামের সৌন্দর্যটা বা আরু ভ্যালির সৌন্দর্য আমারই ভালো লাগছে তা নয়, এখানে যত লোকজন আসে সবারই তো ভালো লাগে এবং ফিল্ম প্রডিউসার, ডাইরেক্টর যারা, তাদেরও কিন্তু খুব ভালো লাগে। আপনারা জানেন কি, এই আরু ভ্যালিতে সালমান খানের বজরঙ্গি ভাইজানের শুটিং হয়েছে। এখানটাই পাকিস্তানটা দেখিয়েছে, মুন্নির বাড়ি দেখিয়েছে। চলুন আগিয়ে যাই, তারপর আপনাদের সেটাও দেখাবো। এই যে আমরা আরু ভ্যালিতে পৌঁছে গিয়েছি। এবার আমরা গাড়ি থেকে নেমে আরু ভ্যালি থেকে হেঁটে হেঁটে সব এখানে সব ঘোড়ার আছে, ঘোড়া করে সেই যেখানে মুন্নির বাড়ি দেখিয়েছিল সালমান খানের বজরঙ্গি ভাইজানের, সেই জায়গাটায় পৌঁছাবো এখন। আসুন দেখি। এই যে আমাদের সব বন্ধুরা গাড়ি থেকে নেমে একে একে সবাই হেঁটে হেঁটে আসছে। এবার আমরা ঘোড়ায় করে সেইখানে যাব যেখানে মুন্নির বাড়ি দেখিয়েছিল সালমান খান। এই যে এবার আমরা সবাই ঘোড়ায় চড়ে দেখুন এবার সেইখানে গিয়ে পৌঁছাচ্ছি যেখানে মুন্নির ঘর আছে। এই যে এইটা হচ্ছে সেই জায়গা যেখানটা থেকে সালমান খানকে দেখিয়েছিল মুন্নির ঘর। মনে পড়ছে আপনাদের? নিশ্চয়ই সকলেরই মনে আছে। বজরঙ্গি ভাইজানে আমরা এই জায়গাটাতেই দেখেছিলাম। এটাকে আমরা পাকিস্তান হিসাবে দেখেছিলাম, কিন্তু এটা পাকিস্তান নয়, এটা আমাদের কাশ্মীরেরই আরু ভ্যালিতে শুটিং হয়েছিল। কি অপূর্ব সুন্দর দৃশ্য দেখুন। পাহাড়ের এই সৌন্দর্য আমি কেন প্রত্যেকেরই খুব খুব ভালো লাগে। আর এই আরু ভ্যালির সৌন্দর্য অপূর্ব, অপূর্ব সুন্দর এই সৌন্দর্য। আমরা ঘোড়া থেকে নেমে কিছুটা হেঁটে এখানে এসে পৌঁছেছি। এই দেখুন আমাদের আরু ভ্যালি থেকে আবার গাড়ি ছেড়ে দিয়েছে। আমরা এখন যাচ্ছি বেতাব ভ্যালি। বেতাব ভ্যালির উদ্দেশ্যে এবার আমরা সবাই রওনা দিয়েছি। এই যে আমরা এবার বেতাব ভ্যালিতে এসে পৌঁছেছি। এই বেতাব ভ্যালিতেও কিন্তু একটা হিন্দি সিনেমার খুব জনপ্রিয় সিনেমা বেতাব, সেই সিনেমার শুটিং হওয়া থেকে এই জায়গাটার নাম হয়েছিল বেতাব ভ্যালি। মনে আছে হয়তো অনেকেরই আপনাদের, এটা অনেক পুরোনো দিনের সিনেমা, সেই সিনেমাটার কথা আপনাদের অনেকেরই হয়তো মনে আছে যে সানি দেওল আর অমৃতা সিংয়ের সেই সিনেমা বেতাব, সেই বেতাব সিনেমার শুটিং এখানেই হয়েছিল। এখানেই সেই ঘোড়াগুলোও ছিল আর এখানেই সেই সালমান খানের ঘরটাও দেখানো হয়েছিল।
একবার ভালো করে দেখুন। আর কি সুন্দর এই বেতাব ভ্যালির দৃশ্য দেখুন। আমরা না একটা ছোট্ট পাহাড়ের মধ্যে গুহা দেখেছি, দেখুন সেটা আমি একটু বড় করে আপনাদেরকে দেখাচ্ছি। এইটাও কিন্তু একটা আশ্চর্য জিনিস। কি জানি এখানে হয়তো কোনো পশু টশু থাকে নাকি কোনো সৈন্যরা থাকে, জানি না আমি ঠিক, কিন্তু আমার ক্যামেরায় এটা ধরা পড়েছে। বুঝতেই তো পারছেন, এত সুন্দর জায়গায় যখন এসেছি সেখানে কি ছবি তোলা শ্যুট আউট না হলে হয়? এখানে প্রত্যেকেই রিল ছবি সবই তুলেছে। এই দেখুন আমার ছোট মেয়ে আর বড় মেয়ে, দুই মেয়েও সে কাশ্মীরি ড্রেস পরে ছবি তুলেছে এইখানটাতে। আমরা বেতাব ভ্যালিতে কিছুক্ষণ থেকে সেখান থেকে এখন আমরা আবার হোটেলের উদ্দেশ্যে রওনা দিয়েছি। হোটেলে যাব, হোটেল থেকে লাগেজ নিয়ে সবাই যে যার মতো একটুখানি ফ্রেশ হয়ে আবার গাড়িতে করে শ্রীনগর পৌঁছাবো। আজ রাতেই আমাদের ফ্লাইট আছে। আমার এই ভ্লগটি কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। নমস্কার।